Take time with Reshma destination হচ্ছে ভারত চক্র। আপাতত যাচ্ছি একদম ভারত চক্র প্যান্ডেলের সামনে, আপনাদের সঙ্গে করে দেখা যাক এবার ভারত চক্রের প্যান্ডেল কেমন হয়েছে। শুনছি তো এবার নাকি প্যান্ডেল দারুণ হয়েছে ভারত চক্রের। তো এবার দেখবো আপনাদের সঙ্গে নিয়ে। চলছে 2025 durgapuja pujaparikrama, সঙ্গে রয়েছি আমি take time with Reshma. তাহলে চলুন প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই বছরে ভারত চক্রের থিম হচ্ছে তন্মাত্র the aura. আসলে তন্মাত্র কথাটার অর্থ হচ্ছে খুব সূক্ষ্ম থেকে প্রাণের যে সৃষ্টি হয়, মানে হচ্ছে যেটা বীজ সেখান থেকে যেমন গাছ জন্মায়, তন্মাত্র হচ্ছে আমাদের প্রাণ শক্তি, সেই সূক্ষ্ম উপাদান সেখান থেকেই বড় আকার নেয়। সেটাকেই এবার ওনারা ফুটিয়ে তুলেছে ওনাদের প্যান্ডেলে। চলুন তাহলে তাড়াতাড়ি যাই। ভেতরে প্রচন্ড ভিড় ছিল ভারত চক্রে, কারণ এই পুজোটা এবার প্রচন্ড নাম হয়েছে এই তন্মাত্র the অরার। এবং বাইরে তো এই ভেতরে যখন ঢুকলাম দেখলাম এই রিংগুলোর মধ্যে প্রত্যেকটা লাইট জ্বলছে, আর ভেতরটা তো অন্ধকার, দারুণ লাগছিল। চলুন তাহলে এই রিং ধরেই আস্তে আস্তে এগিয়ে যাই যেখানে মাকে রাখা হয়েছে আর যেখানে মেন জায়গাটা তন্মাত্র, মানে সূক্ষ্ম থেকে কিছু বৃহতের জন্য এগিয়ে যাওয়া। এইখানটায় একদম ওপরটাতে দেখুন রিং, তার মধ্যে আবার গোল একটা চক্র হচ্ছে। এইগুলো হচ্ছে আমাদের যে তন্মাত্র কথাটা যে বললাম না, সেটা পাঁচটা উপাদান নিয়ে সেই প্রাণ শক্তিটা তৈরি হয়। তো সেইটা হচ্ছে এই পার্টটা।
দারুণ লাগছিল দেখতে এই রিংটা, মানে উপর দিকে তাকালে আপনি বুঝতেই পারবেন না যে কিসের থেকে এই রিংটা হচ্ছে, মনে হচ্ছে কোনো লাইট, কিন্তু না, ওইভাবেই এটাকে তৈরি করা হয়েছে। আর বিশেষত প্রাণ শক্তির যে কেন্দ্রটা, সেইটা আপনাদের দেখাই, ওই জায়গাটা করেছে দারুণ। মানে এক কথায় প্যান্ডেলের ভেতরে ঢুকলে না সত্যি মনে হয় একটা প্রশান্তি আছে। হ্যাঁ, যদিও প্রশান্তি ছিল না, এত লোকজন, এত কোলাহল আওয়াজ, কিন্তু সত্যি প্যান্ডেলটা এক কথা অপূর্ব। আর এই যে এই জায়গাটা হচ্ছে মেন প্রাণ শক্তির কেন্দ্রবিন্দু, মানে the aura তন্মাত্র। চলুন এবার ভিড় ঠেলে আস্তে আস্তে এগিয়ে যাই যেখানে মাতৃ প্রতিমা আছে সেই জায়গাটাকে দর্শন করতে। এবং ওপরে এই জায়গাগুলো না দারুণ লাগছিল দেখতে। এখানে যেমন প্রাণশক্তির কেন্দ্রবিন্দু হিসাবে আরো একটা দেখানো হয়েছে শিব ঠাকুরের এই ছবিটা, আর ঠিক তার অপর প্রান্তেই হচ্ছে মা দুর্গার এই অরা। বিশেষ করে এই যে লাইটটা দিয়েছে না, লাইটের পাশে যে ধোঁয়া ওঠার যে এফেক্টটা অদ্ভুত। মানে ওই জায়গাটা গেলে না এটা যেন অন্যরকমই শান্তি, মানে শান্ত। আর মা এখানে একদম চোখ বন্ধ অবস্থায় আসনে আছে নতুন প্রাণ শক্তি সৃষ্টির জন্য। দারুণ। এখানে কিন্তু কোনো অসুর নেই। মা দুর্গার নিচে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, আর মায়ের বুকের মাঝখান থেকে প্রাণ সৃষ্টি হচ্ছে। অদ্ভুত লাগলো এই প্যান্ডেলটা, সত্যি এক কথায় একদম অনবদ্য একটা প্যান্ডেল।
ভারত চক্রের এই পুজো প্যান্ডেলটা সত্যি ব্যাপক লাগলো, একটা অদ্ভুত প্রশান্তি আছে এই প্যান্ডেলের মধ্যে। এবার ওনাদের থিমটা হচ্ছে তন্মাত্র দা অরা। সত্যি দারুণ দারুণ প্যান্ডেল। আপনাদের কেমন লাগলো এবার সেটা জানানোর পালা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু subscribe করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী প্যান্ডেলের দিকে take time with রেশমার সঙ্গে চলছে durgapuja 2025 pujaparikrama.